আবার গত 2-3 দিন ধরে ইন্ডিয়ার মধ্যে একজন 400 বছরের allah ওয়ালার কবর স্থানান্তর করবে, হয়তোবা রোড আছে, রোডকে পাশে সরিয়ে দিবে। দেখতেছি ওখানের মধ্যে সুবহানাল্লাহ 400 বছর পরও দেহ মাটি খায় নাই। মধ্যে আবু বকর সিদ্দিককে নিয়ে গারে সুরে চলে গেলেন, আর নিজের বিছানার মধ্যে মক্কায় শের খোদা আলীকে রেখে গেলেন। 40টা তলোয়ার নিচে আলী আরামে ঘুমিয়েছে। জিজ্ঞেস করলাম, ইয়া আলী, এখানে আপনি এত আরামে সুকুন কেমনে ঘুমাচ্ছেন? বলে, আলীর কাছে তো মৃত্যু যে কোনো দিন আসবে, মালাকুল মউত যে কোনো দিন আসবে, কিন্তু আজ আসবে না। আজকে আমি সুকুনের ঘুম ঘুমাবো, শান্তির ঘুম। কারণ নবীজি বলেছেন, আলী ঘুমাও, সকালে ফজরের সময় উঠো, তোমার কাছে কিছু মাল আমানত দিয়ে গেলাম, কারণ আমার কাছে সব আলামিন ডাকা হতো, আমার কাছে মাল দৌলত আছে কুফারদের কাফেরদের। বলে সকালে উঠো, এগুলো বন্টন করে মদিনায় এসো। বুঝতে পারলাম মালাকুল মউত অন্য কোনোদিন আলীর কাছে আসতে পারে, কিন্তু আজকের দিন আসবে না। এজন্য আজকে আরামের ঘুম ঘুমাচ্ছি। সুবহানাল্লাহ। 40টা তলোয়ারের মধ্যে মৃত্যুর বিছানায় আলী আরামে ঘুমাচ্ছেন। ওখানের মধ্যে যখন শান আহলে বায়াত প্রকাশ পায়, হাদিসে পাকে এসেছে শের খোদা আলী ওখানে ঘুমিয়েছিলেন এজন্য যাতে কুফার তলোয়ার নিয়ে আসে, আর হুজুরে পাকের জন্য যে নবীজির জায়গায় আলীর গর্দান যাতে কোরবানি করে নেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। একজন বিষ পান করছে, আরেকজন কোরবানি হতে চাচ্ছে। বোঝা যায় আবু বকর সিদ্দিকের মধ্যে হাসানি নিসবত, মওলা আলীর মধ্যে হোসাইনি নিসবত, ঠিক কিনা? আবার গত 2-3 দিন ধরে ইন্ডিয়ার মধ্যে একজন 400 বছরের allah ওয়ালার কবর স্থানান্তর করবে, হয়তোবা রোড আছে, রোডকে পাশে সরিয়ে দিবে। দেখতেছি ওখানের মধ্যে সুবহানাল্লাহ 400 বছর পরও দেহ মাটি খায় নাই। হায় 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 হায়। জমিন मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জমিন তো জমিন, কাফন পর্যন্ত ময়লা হবে না যদি আপনি রসুলের পাকের আশিক হয়ে যান। সুবহানাল্লাহ বলে। ভাইরা আমার, বাবারা আমার, শের খোদা আলী আহলে বায়াত আবু বকর সিদ্দিক কখনো দুজনকে কন্ট্রাডিকশন করবেন না যে কে বড় কে ছোট। সুম্মা মাযাল্লাহ, আমার নবী কষ্ট পান। আমার নবী এখানের মধ্যে আবু বকর সিদ্দিককে নিয়ে গারে সুরে চলে গেলেন, আর নিজের বিছানার মধ্যে মক্কায় শের খোদা আলীকে রেখে গেলেন। 40টা তলোয়ার নিচে আলী আরামে ঘুমিয়েছে। জিজ্ঞেস করলাম, ইয়া আলী, এখানে আপনি এত আরামে সুকুন কেমনে ঘুমাচ্ছেন? বলে, আলীর কাছে তো মৃত্যু যে কোনো দিন আসবে, মালাকুল মউত যে কোনো দিন আসবে, কিন্তু আজ আসবে না। আজকে আমি সুকুনের ঘুম ঘুমাবো, শান্তির ঘুম। কারণ নবীজি বলেছেন, আলী ঘুমাও, সকালে ফজরের সময় উঠো, তোমার কাছে কিছু মাল আমানত দিয়ে গেলাম, কারণ আমার কাছে সব আলামিন ডাকা হতো, আমার কাছে মাল দৌলত আছে কুফারদের কাফেরদের। বলে সকালে উঠো, এগুলো বন্টন করে মদিনায় এসো। বুঝতে পারলাম মালাকুল মউত অন্য কোনোদিন আলীর কাছে আসতে পারে, কিন্তু আজকের দিন আসবে না। এজন্য আজকে আরামের ঘুম ঘুমাচ্ছি। সুবহানাল্লাহ।
40টা তলোয়ারের মধ্যে মৃত্যুর বিছানায় আলী আরামে ঘুমাচ্ছেন। ওখানের মধ্যে যখন শান আহলে বায়াত প্রকাশ পায়, হাদিসে পাকে এসেছে শের খোদা আলী ওখানে ঘুমিয়েছিলেন এজন্য যাতে কুফার তলোয়ার নিয়ে আসে আর হুজুরে পাকের জন্য যে নবীজির জায়গায় আলীর গর্দান যাতে কোরবানি করে নেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। একজন বিষ পান করছে, আরেকজন কোরবানি হতে চাচ্ছে। বোঝা যায় আবু বকর সিদ্দিকের মধ্যে হাসানি নিসবত, মওলা আলীর মধ্যে হোসাইনি নিসবত, ঠিক কিনা?